গত চারটি বিধানসভা রাজ্যের ভোটের আগে রাহুল গান্ধী, মমতা ব্যানার্জিরা তারা বলেছিলেন কাস্ট অনুযায়ী সেন্সাস করতে হবে। এর পিছনে যুক্তি কি? একদিকে মুসলিমদেরকে ভুল বুঝাবো, এনআরসির ভয় দেখাবো, ভারতীয় জনতা পার্টি এলে আজান বন্ধ করে দেবে বলবো, ধর্মের অধিকার কেড়ে নেবে। আমার কালিন্দির সংখ্যালঘু ভাই বোনেরা আজকে প্রচুর মানুষ জয়েন করবেন। আমি বাউদ্দিন সাহেব সহ তাদের বলবো, বিজেপির এত স্টেট আছে, কোথায় একজন রাষ্ট্রবাদী মুসলিমকে তাড়িয়ে দিয়েছে, একটা নাম এই মিথ্যাবাদী তোলামূলকে বলতে বলুন। আজান বন্ধ। গত উনত্রিশ তারিখ কলকাতা গেছিলেন আপনারা, পাশে পবিত্র মসজিদ থেকে আজান হয়েছে, চন্দনা বাউরি বক্তব্য রাখছিলেন, তিনি থেমে যাননি, সম্মান দেননি। আরে এটা হিন্দুদের কালচার, মমতার কালচার নয়। মমতার কালচার বিভাজন করা, আমাদের কালচার বিবেকানন্দ শিখিয়েছে, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকো, অপর ধর্মকেও শ্রদ্ধা করো। এটাই হলো আমাদের কালচার, আমরা এই কালচার মেনে চলি। আর
একশোটি পরিবার। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে ভারত মাতা কি। কাঁথি তিন রামনগর তিন মন্ডলের মন্ডল সভাপতি সত্যেন পঞ্চায়েত।
সংখ্যালঘুদের আজকে দেখা গেল বড় আকারে আজকের সভায় জয়েন করতে। গতকাল
সংখ্যালঘুরা বুঝেছেন, তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না। গত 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 সাড়ে বারো বছরে একশোটা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে, আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে। মুসলিম সাধারণ মুসলিমরা গরিব হয়েছে, আর শওকত মোল্লার মতো, আনোয়ারের মতো, জাহাঙ্গীরের মতো, আরাবুলের মতো, শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে। আপনি যদি এই মন্দারমণি থেকে দীঘা পর্যন্ত যান, এমন বহু লোককে খুঁজে পাবেন। চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে, সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান, তার নিউ টাউন নিউ দীঘাতে তিনটে হোটেল আছে। এরা এরা গোটা লুট করেছে রাজ্যে, আর দীঘাতে মন্দারমণিতে এসে ইনভেস্ট করেছে অসংখ্য। এই আতিবুরের হোটেল আছে, বালুর বউর নামে চারটা হোটেল আছে।
শুভেন্দুর কর্মসূচিতে সংখ্যালঘুদের জয়েন, বিজেপিতে জয়েন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি কিন্তু আজকে এটা নিয়ে কয়েকটা ভিডিও করে ফেললাম, কিন্তু আমার এটা বলা হয়নি জমায়েতটা। দেখুন দর্শক, শুভেন্দুর প্রোগ্রামে আজকে এটা হচ্ছে একটা কর্মী সভা, তো সেখানে দেখুন একেবারে সবাই বসে রয়েছেন ডিসিপ্লিন ওয়েতে। দেখুন জমায়েতটা, ভিড় ভিড়টা, এটা কিন্তু কর্মী সভা। তো আজকে এখানে একটা জয়েনিং হয়েছে সংখ্যালঘুদের, আপনারা দেখলেন অনেকেই এখানে জয়েন করেছেন এবং শুভেন্দু অধিকারী এই জয়েন করার আগে একটা ব্যাখ্যা দিয়েছেন যখন বক্তব্য রাখছিলেন, আর জয়েন করার পরে মিডিয়ার সামনে একটা ব্যাখ্যা দিয়েছেন, সেটা আপনারা শুনলেন। আগে বললেন যে ওই ভয় দেখানো হয়, সংখ্যালঘুদের ভয় দেখানো হয়, এই হবে সেই হবে বিজেপি চলে এলে। কিন্তু আপনারা তো দেখেছেন এই যে উনত্রিশে নভেম্বর কলকাতায় যে প্রোগ্রামটা হয়েছে, যখন আজান হচ্ছিল তখন তো আমাদের একজন বক্তব্য রাখছিলেন চন্দনা বাউরি, তিনি তো বক্তব্য তো বন্ধ করেছিলেন, তিনি তো কন্টিনিউ করেননি, তো তিনি সম্মান দিয়েছেন কি দেননি? এরকম আরো সব বললেন। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ভয় দেখানো, সংখ্যালঘুদের ভয় দেখানো, ভয় দেখিয়ে ভোটটা আদায় করা, আর সেই ভয় কাটছে, যেটা উনিও বোঝালেন এবং যেভাবে জয়েনিং হয়েছে সেটাও বুঝলাম। আর এই অংশে উনি বললেন যে তারাও বুঝে গেছেন যে ওই একটা অংশ, ওই চোর চোট্টা টাইপের যারা আর কি, তাদের অনেক লাভ হয়েছে, তাদের বাড়ি গাড়ি হয়েছে, হোটেল হয়েছে, আর হয়েছে, কিন্তু যারা সাধারণ, যারা সংখ্যালঘু পরিবারে, তাদের কিন্তু কোনো উন্নতি হয়নি। তো তারা কেন ভোটটা দেবেন আবার? সেই জন্যে তারা বিকল্প জায়গা খুঁজছে এবং বিজেপিতে তারা আসছেন। যেহেতু এখানে সবার বিকাশের কথা বলা হয়, এখানে প্রচারটা হয় বিজেপির সম্পর্কে একরকম, কিন্তু উন্নয়নটা সবার জন্য সমান, সেটা তারা বুঝছেন, তাই তারা আসছেন, সংখ্যালঘুরা আসছেন। দেখুন দর্শক, শুভেন্দু অধিকারীর, আমি আগেই বলেছি এই কথাটা, শুভেন্দু অধিকারীর কিন্তু একটা আলাদা গ্রহণযোগ্যতা ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যখন উনি তৃণমূল কংগ্রেসে ছিলেন। সব সম্প্রদায়ের লোকজন কিন্তু ওনাকে খুব ভালোবাসতেন। কিন্তু উনি যখন বিজেপিতে গেলেন তখন তৃণমূল কংগ্রেসে ওনার সম্পর্কে নানান সব বলা শুরু করে দিল, বিজেপির সম্পর্কে তখন সব আরো অনেক বেশি বেশি করে কথা বলা হতো। এখনো অনেক বলা হয়, কিন্তু এখন আর মানুষ অতটা বিশ্বাস করেন না। মানে বিজেপি মানেই হচ্ছে মুসলিম বিরোধী, বিজেপি মানেই হচ্ছে আহ ক্ষমতা এলে মুসলিমদেরকে তাড়িয়ে দেবে রাজ্য থেকে। এখন আর না মানুষ ওগুলো বিশ্বাস করে না, এই জন্যই করে না, কারণ যেহেতু অনেক রাজ্যে বিজেপির সরকার রয়েছে, কেন্দ্রে বিজেপির সরকার রয়েছে, সেটা দশ বছর হয়ে গেল, যেহেতু এখনো ওইরকম কিছু খবর নেই যে মুসলিম বলে এখান থেকে বের করে দেওয়া, সেজন্য আর ওগুলো মানুষ আর খায় না, দেখবেন। আর যেহেতু খায় না, এখন এই রাজ্যের শাসক শাসকও খানিকটা যেন একটু বেকায়দায় পড়ে গেছে, ওইগুলো খেলে ভয় দেখিয়ে ভোটটা আদায় করার চেষ্টা হতো।
তো এখন আবার অন্যান্য সব লোভ টোভ নিশ্চয়ই দেবে রাজ্যের শাসক। কালকেই বলেছেন মুখ্যমন্ত্রী যে আরো কিছু ভাবনা আছে, সেটা আমি পরে পরে বলবো। তার মানে ভোটের আগে বলবেন, ভোটের আগে কিছু বলবেন, একটা লোভ দেখানো। কিন্তু আলটিমেট কি? আলটিমেট এই যে কমিউনিটি, এর সামাজিক অর্থনৈতিক যেটা আর কি উন্নতির কথা, সেগুলো কি হয়েছে? সেগুলো কি হয়েছে নাকি শুধু ওই ফুড়ুংবাজি হচ্ছে, ফুটানি হচ্ছে, ভয় দেখানো হচ্ছে? হুম, তো এটা এটা মোটামুটি এই এই যে কমিউনিটি, তারা কিন্তু বুঝতে পারছে, বুঝতে পারছে বলেই এখন আর ওই রকম যে আস্তে গন্ধ, ওখানে যাব না, ওই দলে যাব না, ওই দলে গেলে এই হবে সেই হবে, ওই দলে গেলে ইমান চলে যাবে, সেগুলো আর এখন আর নেই, কেটে যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারীরা তো ভীষণভাবে চেষ্টা করছেন এই ভয়টাকে কাটানোর। প্রত্যেকটা সভাতে দেখবেন শুভেন্দু অধিকারী এখন সংখ্যালঘুদেরকে আশ্বস্ত করছেন, এটা একটা ভালো দিক। সংখ্যালঘুদেরকে উনি কিন্তু আশ্বস্ত করছেন যে এটা আপনাদেরকে মানে ভুল বোঝানো, ভয় দেখানো, এসব ভয় পাবেন না, আর ওরকম সুরসুরিতে থাকবেন না, উন্নয়নটা নিয়ে থাকুন যে আপনাদের কত কি উন্নয়ন হচ্ছে, সেটা আদৌ হয়েছে কিনা, যেসব কথা বলা হয়েছিল সেগুলোকে পালন করা হয়েছে কিনা, আর আপনাদের বাড়ির বাচ্চারা মানে কোনো দিশা দেখতে পাচ্ছেন কিনা, এগুলো ভাবুন, ভয় খাবেন না। এরকম কোনো ব্যাপার নেই যে আপনাদেরকে তাড়িয়ে দেওয়া। এই কথা শুভেন্দু অধিকারী প্রত্যেকটা সভাতেই উনি কিন্তু সুযোগ পেলেই আমি দেখছি বলছেন, মিডিয়ার সামনে যখন ক্যামেরায় কথা বলছেন তখনও উনি দেখছি সুযোগ পেলেই বলছেন। আর এখান থেকে ভয় কাটছে, ভয় কাটছে বলেই আজকে দেখুন শুভেন্দুর এই একটা যে কর্মসূচি কাঁথি এলাকাতে হয়েছে, মানে সাংগঠনিক জেলার মধ্যে, সেখানে কিন্তু এরকম একটা জয়েনিং কর্মসূচি হয়েছে। এবার যদি সংখ্যালঘুরাও যদি শুভেন্দুর হাতটা ধরতে শুরু করে দেন ওই এলাকায় বিশেষ করে, তাহলে শাসকের তো আর কোনো পুঁজিই থাকবে না। এটাই তো ফিক্সড ডিপোজিট তৃণমূল কংগ্রেসের, এটাই তো মূলধন, আর তো কিছু নেই। পুলিশ আছে আর সংখ্যালঘু ভোটটা আছে, এই দুটোতে বলিয়ান। এখন পুলিশটা থাকবে, পুলিশটা থাকবে, শাসকের কথা শাসকের কথা ফেলে তো আবার অফিসাররা কাজ করতে পারবেন না, করলে আবার হয়তো তাদের পদোন্নতি হবে না, বদলি করে দেওয়া হবে। তবে অনেকে আছেন মেরুদণ্ড সোজা করার লোক, তারা আবার সুযোগ পান না, তাদেরকে সাইড করে রাখা হয়, এটা এরকমই। তো পুলিশকে এখন ওনাদের মতো করে ইউজ করতে পারবেন, কিন্তু সংখ্যালঘু ভোটটাকে কি আর সেই মতো করে ইউজ করতে পারবে শাসক? এটাই কিন্তু দেখার। আর শুভেন্দু অধিকারীরা যেভাবে ভাঙন ধরাতে শুরু করেছেন এবং টানতে শুরু করেছেন, দেখুন শুভেন্দু অধিকারীদের কিন্তু খুব বেশি ভোট দরকার নেই, সংখ্যালঘু ভোট কিন্তু খুব বেশি দরকার নেই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সামান্য কিছু যদি ভোট চলে আসে পগার পার, ও চিৎপটাং হয়ে যাবে, শাসক টিকতে পারবে না। আর সেই জন্যই তো মরিয়া এখন নেত্রী, বলছেন না, গতকালকে বলেছেন না, কিছু লোক অমক অমক করার জন্য ওই করছে, পয়সা দেওয়ার চেষ্টা করছে, ভোট কাটানোর ব্যবস্থা করছে, মানে আরো কিছু কিছু দল তারাও অ্যাপিল করছে সংখ্যালঘুদের কাছে, তো সেক্ষেত্রে সেগুলো বলা হচ্ছে আর কি যে তারা ভোট কাটার ব্যবস্থা করছে, মানে সব ওনাদের আর কি, সব সংখ্যালঘু ভোট ওনাদের ডাব্বাতে পড়বে, উনি খুব খুশি হবে। যেহেতু এখন মানুষ বুঝছেন ঢপবাজির একটা মানে কিরকম ঢপবাজি, মানে ঢপ তো দেওয়া হয়, ঢপেরও তো একটা লিমিট থাকা না, একটা তো লিমিট থাকা দরকার, লিমিট ক্রস করে চলে যাচ্ছে ঢপবাজি। সেই জন্য তারা বুঝছেন যে এসব ওই মোল্লা অমক তমকের কিছু কেমন উন্নতি ঘটেছে বটে, যারা বম টম বাঁধে বাঁধতে পারে তাদের উন্নতি ঘটেছে, চুরি ডাকাতি করতে পারে তাদের উন্নতি ঘটেছে, কিন্তু আলটিমেট সাধারণ মানুষ যারা এই কমিউনিটির তাদের তো কোনো উন্নতি ঘটেনি। শুধু বলছেন আমরা ইয়ে করে দিয়েছি, কি ওবিসি করে দিয়েছি, ওবিসি করে দিয়ে কি হবে? সার্টিফিকেটটা নিয়ে কি জল দিয়ে ধোবেন আর পানি দিয়ে ধোবেন আর খাবেন নাকি সংখ্যালঘুরা? ওবিসি করে কি হবে? ওবিসি চাকরি নিয়ে আর ওবিসি করে কি হবে? ও একটা ওবিসি করে দিয়েছে বিরাট, শুধু সার্টিফিকেট ইস্যু হচ্ছে। দেখবেন কথায় কথায় বলা হয় কাস্ট সার্টিফিকেট এত, আরে কাস্ট সার্টিফিকেট সার্টিফিকেট দরকার আছে, কোনো কাজ টাজ পেতে গেলে দরকার আছে অবশ্যই, কাজই নেই কিছুই নেই, কিছু সুযোগ সুবিধা নেই, কি হবে এসব কাস্ট সার্টিফিকেট অমক তমক গুলোকে নিয়ে? কাস্ট সার্টিফিকেট দিয়েছে, দিয়ে এসব করে একটা বিভাজনের একটা রাজনীতি করে ভাবছেন যে বারবার আর কি মাত করে যাব, এটা হয় না। নিজেকে নরেন্দ্র মোদী ভেবে লাভ নেই, নরেন্দ্র মোদীর একটা আলাদা ইমেজ উনি বিল্ড আপ করেছেন, এবং যত দিন যাচ্ছে নরেন্দ্র মোদীর ইমেজ কিন্তু ততটাই বৃদ্ধি পাচ্ছে। আর আমরা দেখছি এই রাজ্যের শাসকের পুরো উল্টো, যত দিন যাচ্ছে দেখুন এ তো তৃতীয়বার টার্মে পড়ে গেছে, মোদী সরকার আসবে তৃতীয়বার, কিন্তু মানে যেটা সমীক্ষা রিপোর্ট বলছে, কিন্তু এই সরকারটা তৃতীয়বার আসার আগেই যে যে একটা হাওয়া তৈরি হয়েছিল, এর কিন্তু আসার আসার কিন্তু কথা ছিল না, কিন্তু এসে গেছে। এবং আসার পরেও দেখুন, আসার পরেও তো দেখছেন সকাল সন্ধে সব চ্যানেলে দেখবেন কোনো একটা ভালো খবরই ওনার পক্ষে হওয়ার মতো দেখতে পাই, সব নেগেটিভ, মানে এতটাই খারাপ পরিস্থিতি। তো দুটো আলাদা। তো এখন উনি যদি ভাবেন যে আমার ওই রকম আর কি, হ্যাঁ আমি এইসব করে আমি আবার পার পেয়ে যাবো অমক তমক, এরকম ভাববার কোনো কারণ নেই। ফলে বারবার ওরকম করে ফিরে আসা, বারবার এইভাবে বুঝিয়ে ক্ষমতায় টিকে থাকা এটা সম্ভব নয় দর্শক, সেটা পরিষ্কার বুঝতে পারছি এবং সংখ্যালঘুরাও সেটা বুঝছেন। ঢপবাজির একটা লিমিট, চূড়ান্ত লিমিট মানে ক্রস করে গেছে, তারাও তাই এখন জয়েন করতে শুরু করেছেন, শুভেন্দুদের হাত ধরতে শুরু করেছেন, হয়তো ভাবছেন যে পরিবর্তন ঘটাতে পারলে এরাই একমাত্র পরিবর্তন ঘটাতে পারবেন, সেই জন্য চলে আসা।
এখন দেখা যাক দর্শক কি হয় শেষ পর্যন্ত। তবে শুভেন্দু অধিকারী তিনি তো বিরাট চেষ্টা করে যাচ্ছেন। আর আমি এখন বলে যাব এই ভোট কটা দিন অন্তত পক্ষে ওইসব আর ভেবে লাভ নেই দর্শক। এখন এই মুহূর্তে ইডি সিবিআই কি করছে ওইসব নিয়ে আর বেশি ভেবে লাভ নেই। এখন একটাই একটাই target, power cut, power cut, power কাটটা করে দিন, মানে ক্ষমতাচ্যুত করে দিন যারা ক্ষমতাকে ক্ষমতাকে ইউজ করে নিজেদেরকে বাঁচানোর বিরাট চেষ্টা করছে। এখন ওই ইডি সিবিআই ওর মতো ওর মতো করে করুক, যা পারছে করুক, করে যাক। আপনাদের কাজ হচ্ছে, আপনাদের হাতেও যেহেতু অস্ত্র রয়েছে, পাওয়ার কাট, পাওয়ার কাটটা করে দিন, দেখবেন এমনি সব লাইন ধরে জেলে চলে যাচ্ছেন, মানে জেলে পাঠানোর ব্যবস্থা হবে, শুভেন্দু অধিকারীরাই সেই ব্যবস্থা করে দেবেন। দেখবেন দর্শক, শুধু পাওয়ার কাটটা করতে দিন আর শুভেন্দুদের হাতে শুধু ক্ষমতাটা একবার আসতে দিন, দেখবেন কাউকে লাগবে না, অমক তমক কোথাও দরবারও করতে হবে না, কোথাও দরবারও করতে হবে না। প্রতিদিন সকালে উঠে শুনবেন অমককে ধরে নিয়ে চলে গেল, তমককে ধরে নিয়ে চলে গেল, সব জেল ভর্তি, প্রেসিডেন্সি জেল, অমক জেল, তমক জেল, সব ভর্তি। দর্শক কি বলবেন? শুভেন্দু অধিকারী একাই জ্বালিয়ে দিচ্ছেন। নিশ্চয় দর্শক যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.